হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে 5টা 13। তো আমরা এখন যাচ্ছি আমাদের মামা বাড়িতে। তো আজকে মামা বাড়িতে কী আছে কি না সবই আপনারা দেখতে পাবেন। আর আজকে সকাল থেকে বন্ধুরা ভীষণ বিজি ছিলাম, তাই আপনাদের সামনে আসতে পারিনি। তো আমি, মা আর মাসি, যে মাসি, মা, আমরা সবাই যাচ্ছি। তো গিয়ে আপনাদের সাথে সব শেয়ার করছি। So bye bye. তো বন্ধুরা, আমাদের মামাবাড়িতে মাতৃ সম্মেলন চলছে। তো ওই যে আমার মামি, তো এখন শেষ হয়ে গেছে অলমোস্ট। তো এখন এখানে এসেছি, প্রচণ্ড গরম বন্ধুরা, ঘেমে ঠেমে স্নান করে নিয়েছি, কি আর বলবো। আসতে আসতেই হাফ মানে শেষ হয়ে গেছে, কেন কি আমরা তো অনেক দূর থেকে আসি। তো এখানে তো মানে 4টা থেকে শুরু হয়েছে না?
হ্যাঁ,
4টা থেকে শুরু হয়েছে। তো এখন অলমোস্ট 5টার উপরে, 5:30 ওখানে চলে যাচ্ছে। তো এখন শেষ হয়ে গেছে।
ওরা শুধু প্রসাদ খেতে আসছে, ওরা প্রসাদ খেয়ে ওখানে আবার চলে যাবে।
কি করবো, কিছু করার নেই বন্ধুরা। আর এই যে আমার বর, আসো মাহি।
হ্যালো বলো।
আজকে কি হচ্ছে তোমাদের বাড়িতে? পূজা। পূজা হচ্ছে। তো ও তো বুঝে না, তো বলছে পূজা হচ্ছে আজকে। তো বন্ধুরা, আবার আমরা একটু পরে আসছি। তো বন্ধুরা, ওই যে আমার দিদা একজন। তো দিদা, কিছু বলো।
কি বলবো?
আমার ব্লগে এসে কেমন লাগছে তোমার?
গরম লাগছে।
ব্লগে এসে গরম লাগছে নাকি?
হ্যাঁ, গরম লাগছে।
তো তোমাদের তো কীর্তন কেমন হলো আজকে মাতৃ সম্মেলনে?
ভালো।
আচ্ছা, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
তো বন্ধুরা, এখন তো এখানে কাজটা চলছে, ওরা সবাই প্রসাদ বাড়ছে। তো আমরা এখন এসেছি, তো বাড়িতেও প্রচুর মানুষ। তো আমি, যে আমার মামি, মামি ভীষণ বিজি কাজ করছে। তো এখানে প্রচুর মানুষ, সবাই কাজে ব্যস্ত, সবাই মানে কীর্তন শেষ হয়েছে, এখন সবাই প্রসাদ খাবে। তো আমি একটু পরে আপনাদের সাথে আবার কথা বলছি।
না, না, মুখ দে, মুখ দে। প্রসাদ দিলাইছি, প্রসাদ খালি দিতে লাগতো না, বুঝছো?
বৌদি, একটু দেখান বৌদি।
যা, মেরা।
ওদেরকে দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও।
হ্যাঁ, সবাইকে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, তো আমরা এখন বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি, মামাবাড়ি থেকে চলে যাচ্ছি এখন। আর ভীষণ গরম বন্ধুরা, আপনারা ভাবতে পারেন যে আমি ছিলাম এক ড্রেসে, কী করে অন্য ড্রেস হয়ে গেলাম। তো বন্ধুরা, আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ভীষণ গরম, ওই ড্রেস পরে আমি আসতেই পারছিলাম না, তো আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি, তো গিয়ে তারপরে আপনাদের কাছে আসছি।
তো বন্ধুরা, আমি ঘরে চলে এসেছি। তো আমি আপনাদের কাছে পরে আসছি। এখন আমি আমার বৌদির চুল বেঁধে দিচ্ছি। তো চুল বেঁধে তারপরে আমি বৌদির মেকআপটা আপনাদের সাথে শেয়ার করবো, আমি দেখাবো কেমন লাগছে বৌদিকে। তো পরে আসছি।
তো বন্ধুরা দেখুন, আমি এখানে আমার বৌদির চুল টুল বেঁধে দিয়ে, আর আমার ঘেমে কি অবস্থা, এসি চলছিল তা সত্ত্বেও এত গরম লাগছিল, কি বলবো বন্ধুরা। তো বন্ধুরা, আমার বৌদির ফুল লুকসটা আপনারা দেখতে পাবেন। তো দেখুন। তো বন্ধুরা, বৌদি ওরা বেরিয়ে গেছে। তো এখন আমি ঘরে গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করবো, পুরো ঘেমে স্নান হয়ে গেছি। তো এখন আমি বেরিয়ে যাব। তো ঘরে গিয়ে তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপরে দেখি একটু শোবো। আজকে বেরিয়েছি আর আমার ভালো লাগছিল না, সকাল থেকে গেছি, আর ভালো লাগছিল না। তো আমি ঘরে গিয়ে আমি একটু শোবো, ড্রেস ট্রেস চেঞ্জ করে রেস্ট নেব, তারপর যখন রাত্রে ডিনার করবো তো আপনাদের সামনে আসছি। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে 11:30 বেজে গেছে। তো এখন আমি খেতে বসবো। তো আজকে আমাদের খুবই সিম্পল ডিনার, তো আমি শেয়ার করছি আমি কী দিয়ে খাবো এখন। তো আমি এখন খেতে বসবো বন্ধুরা। আর আজকে প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছ আমি ঘেমে টেমে কী অবস্থা হয়েছে আমার। তো এখন আমরা খেয়ে তারপর শুয়ে পড়বো। আর ভীষণ ঘুমও পেয়েছে বন্ধুরা। তো আবার কালকে আপনাদের সাথে দেখা করব, আমি আপনাদের কাছে আসবো। তো আমরা এখন কী দিয়ে খাচ্ছি একবার দেখে নিন। আজকে গরমের মধ্যে খুব সিম্পল খাওয়া বন্ধুরা। এখানে আছে কারকল ভাজা, আর এখানে ভাত, ডিম অমলেট আর ডাল, ব্যাস এতটুকুই। এই দিয়ে আজকে আমরা খাবো। তো খেয়ে আপনাদের কাছে আসছি। তো বন্ধুরা, আমার খাওয়া হয়ে গেছে, আর এখন আমি ঘুমিয়ে পড়বো। ভীষণ ঘুম পেয়েছে আর ভীষণ টায়ার্ডও, তোমাদেরকে তো বললামই। তো আমি কালকে আবার তোমাদের সামনে আসছি সকালবেলা। তো কাল সকালে দেখা হচ্ছে। সো আজকের জন্য এতটুকুই। Tata, bye bye, good night.